সকালবেলা ঘুম থেকে উঠে এইরকম দৃশ্য দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো এত সুন্দর বাতাস, আজকে প্রচুর বাতাস, বাতাসে মনে হচ্ছিল যে আমাকে উড়িয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু এটা সম্ভব না, আমাকে কখনো উড়িয়ে নিয়ে যেতে পারবে না, কারণ আমার অনেক ওজন। আর এই তো দেখো এখানে করলা গাছটা একদমই মানে ওদের কিন্তু হাত থাকে, হাত দিয়ে বেয়া বেয়া হচ্ছে ধরে ধরে উপরের দিকে উঠে, কিন্তু ওর হাতে যে কি হয়েছে আল্লাহ জানে, উপরের দিকে উঠতেই চায় না।
এখন হচ্ছে বর্ষার সিজন, আর বর্ষা বর্ষা কিন্তু একটা ঘ্রাণ আসে। আসলে ছয়টা ঋতুর দেশ, ছয় ঋতুতে কিন্তু ছয় রকমের একটা ঘ্রাণ আসে, হ্যাঁ, একটা সৌন্দর্য আসে, একটা প্রকৃতির একটা সৌন্দর্য চেঞ্জ হয়, এক একটা ঋতুতে হচ্ছে এক এক রকমের চেঞ্জ আসে। আর দেখো আগের দিনে যে গানটা ছিল যে আগে কি সুন্দর দিন কাটাইতাম, এই গানটা শুনে না আমার এত বিরক্ত লাগতো, কেমন জানি মানে কি কি একটা একটা গান। এখন সেই গানের মর্মটা বুঝে আসলে সত্যি অনেক সুন্দর একটা কথা যে আগে কি সুন্দর দিন কাটাইতাম। আমরা কিন্তু ছোটবেলায় অনেক সুন্দর দিন কাটাইছি। দেখো আমার মেয়ে এই যে একটা গোয়ারের ভিতরে বন্দি হয়ে বড় হলো, ওর লাইফটা, ওর লাইফ সম্বন্ধে কিছুই ওর আইডিয়া নাই, ওর জীবন সম্বন্ধেও কিচ্ছু জানে না। আমরা ছোটবেলা থেকেই মনে হয় কি যে আহ কি বলবো তোমাদের, মনে হয় তিন চার বছর বয়সের থেকে হচ্ছে এরকম বাড়ির থেকে বের হয়ে এরকম চকের মধ্যে দৌড়াদৌড়ি করে খেলাধুলা, ছেলে মেয়ে একসাথে খেলাধুলা করা, গোসল করা। তারপরে আমাদের যে নদীটা দেখতে পাচ্ছ, সিন্দুরি নদী বলে এটাকে, এটা তাকে প্রচুর পানি ছিল। গতকালকে মিনার সাথে এই ব্যাপারে কথা হইলো, মিনা কিন্তু এই পানির ভিতরে গেছিল স্রোতে বেশি, হ্যাঁ প্রায় মরণের মতো হয়ে গেছিল মিনার অবস্থা এরকম। তো যাই হোক, সুন্দর সুন্দর স্মৃতি আছে, আবার কেউ মারাও গেছে, নিজের চোখে দেখছি পানিতে পড়ে মারা যায়। আসলে এখন ওইরকম নাই। যেমন ধরো আমার মাথার মধ্যে খুব টেনশন ছিল আমার বাচ্চাদের কবে সাঁতার শিখাইবো, হ্যাঁ। আর দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণ বাতাস, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আর এই এই বাতাসের মধ্যে আমার আমার ফ্ল্যাটের মধ্যে, এই রুমটার মধ্যে বিশেষ করে হচ্ছে প্রচুর বাতাস যায়, মানে বেশিরভাগ হচ্ছে আমার ফ্যান বন্ধ করে ঘুমাইতে হয় এরকম আর কি। আর এই তো স্মৃতিগুলো আসলে স্মৃতি থেকে যায়, আর কিছু করার নাই। আমার জীবনের আল্লাহর কাছে শুধু দোয়া করি যে আমার এই গ্রামটার মধ্যে আমার জন্ম হইছে, আমার শৈশবকাল, শিশুকাল, কিশোরকাল, এখন হচ্ছে বুড়া কালটা যেন মৃত্যুর আগে আগ পর্যন্ত যেন আমি এখানে কাটাতে পারি। মাঝে মধ্যে ফিল করি, মাঝে মধ্যে মনে হয় যে আমার জন্য শহরটাই ভালো। আমার চলাফেরার সাথে আমি আমি যেইভাবে আমার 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 লাইফটা ক্রিয়েট করি, এটার সাথে হচ্ছে আমার এই গ্রামের সাথে অ্যাডজাস্ট হয় না। কারণ আমার আমার দেখো আমি ব্লগ করি, আমি বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি, অনেক জায়গায় যাই, আহ দেখা যায় যে রাত্রে দশটা এগারোটা বাজে আমাকে আসতে হয়, ফিরতে হয়। তোমরা এগুলা সবই ফলো করো, তোমার সাথে সবকিছু শেয়ার করি। কিন্তু এটা শহরের জন্য বেটার, গ্রামের জন্য না। গ্রামের মানুষ হয়তো বা রাতের দশটা বাজে নয়টা বাজে একটা মেয়ে, একা মেয়ে মানুষ কোথা থেকে আসলে এরকম একটা ই থাকতে পারে। তো যাই হোক, আর শহরের মধ্যে এরকম কোনো কিছুই নাই। আমি যদি সারা রাত বাইরে থাকি, আমাকে নিয়ে কথা বলার মতো কারো চোখেই পড়বো না আমি এরকম। কেউ কাউকে নিয়ে, কেউ শহরের মধ্যে এমন একটা লাইফ যে কেউ কাউকে নিয়ে পড়ে থাকার মতো সময়ই নেই। যে যে যার লাইফ ক্রিয়েট করতে করতে সময় শেষ হয়ে যায়। দেখা করা দিব। আর এই যে এটা হচ্ছে ধুন্দুল গাছ, এটার একটু আল্লাহ রহমত দিছে, উপরের দিকে উঠছে, বাট এই পাতাগুলো কি হচ্ছে?
আমি না সবজি গাছ লাগাইলে ওই সবজি গাছের মধ্যে প্রচুর পরিমাণে সবজি ধরে, কিন্তু এখানে জঙ্গল, এই জঙ্গলের কারণে এক তো হচ্ছে জঙ্গল, আর দ্বিতীয়ত হচ্ছে এই জায়গাটার মধ্যে তেমন একটা রোদ আসে না, রোদ আসলে কিন্তু তেমন সমস্যা হতো না। তো এই যে গাছের যত্ন করি কিন্তু জঙ্গল কাটি না, জঙ্গল কাটতে পারি না, এই জন্য আর কি সমস্যা। তবে ভবিষ্যতে আর এখানে গাছ লাগাবো না, এখানে গাছ লাগানো একটা বোকামি। আর এই যে গাছের মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা উস্তা হয়েছে, ছোট্ট একটা উস্তা হয়েছে, তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও।
এই অনেকগুলো উদ্যোগ হয়েছিল, যে এটা ফালাই দিলাম পচা, একটু ছোট ছোট ছিল, ভাবলাম যে একটু কয়েকদিন পরে নিয়ে খাবো। আ উচ্ছেগুলো শুধু পিঁপড়া, প্রচুর পিঁপড়া এখানে, প্রচুর পিঁপড়া, আমার হাতে নিয়ে রাখছিলাম।
ঘুম থেকে উঠে কিন্তু সমস্ত কাজ বাজ শেষ করে সকালবেলা নাস্তাটা করে ফেলছি, বাট আজকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি নাই, কারণ আজকে আমার মোবাইলে চার্জ ছিল না, কারেন্টও ছিল না, তার জন্য আর কোনো কিছু শেয়ার করতে পারি না। কাজ শেষ করে তারপরে বাইরে গেছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে নাস্তা করলাম, আর এখন হচ্ছে একটু কফি খাবো। আর আজকে কিন্তু বেড়াইতে যাব অনেক সুন্দর একটা জায়গায়।
দুইটা প্রতিদিন একটা জিনিস শিখাই দিত হয়েছে। বাইরে যেতেছ?
যাই একটু।
হ্যাঁ, বুয়েরে কল দিছিলা?
না, দিন দিয়ে জানাই দিই নাকি?
হ্যাঁ, যদি যাও কনফার্ম করে দাও, জানায়া ফোন দিয়া।
আচ্ছা,
আর ওই যে তালের বিচি, তালের বিচি তো নাই, তালের বিচির নাম্বার নিয়ে আসছি। এখন আল্লাহ যদি ইয়া করে, রহমত করে পামু, নাইতে পাই পাইতাম না। আর জামের কথা যে বলছিল, জাম নিয়ে আসছে,
হয়নি কালকে দেখি আজকে।
ওই লোকের একটা কল দাও।
এখানে জাম পাওয়া যায় এখন?
হ্যাঁ,
জাম পাওয়া যায় এখন?
জাম তো পাওয়া যায়, কিন্তু হ্যাঁ আসার আগে যদি বন্ধ হয়ে যায়।
ভালো তো।
আজকে কথা বলবো আবার। আমগুলা হচ্ছে হাড়িভাঙ্গা আম। হুম, আর এই যে দেখতে পাচ্ছ একদম একটু পিচি সাইজের, এটা অনেক এত মিষ্টি, এত মিষ্টি, আর এত সুন্দর একটা ঘ্রাণ আসে। যারা বিদেশে থাকে তারা এই খাবারটা বেশি মিস করে না, অনেক মিস করতাম।
হুম,
বা সৌদি আরবে পাওয়া যায় আম, আমটা তেমন একটা ইয়া হয় না, সৌদি আরবের আমগুলো, সৌদি আরবের আমগুলো মজাই না,
আম পাওয়া যায়, এই আম পাওয়া যায়।
কিন্তু এই এই যে একটু হালকা একটা গ্রান একটা, এটার মধ্যে কোনো টক নাই, এটা একদম ফুল মিষ্টি, আহ এই গ্রানটা আসে না। নাস্তা করা শেষ, আর এই যে এখন বাজে হচ্ছে কয়টা, ঘড়ির টাইম তো দেখি নাই। তো এই যে বৃষ্টি পড়তেছে দেখো, আলহামদুলিল্লাহ বৃষ্টি পড়লে আমার ভীষণ ভালো লাগে। আর এই যে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আর আলহামদুলিল্লাহ এগুলা গতকালকে পরছিলাম এই ড্রেসটা।
আর এই যে সমস্ত কাজ বাজ করা শেষ, আমার আর কোনো কাজ নাই সংসারের, মোবাইলে চার্জ না দেখে এই জন্য আমি ই করলাম না। আর তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, তোমাদের যে বললাম ঈদের দিন আমি ঈদের মার্কেট মানে কেনাকাটা করছি, ওগুলো তোমাদের সাথে একদমই শেয়ার করতে মনে ছিল না। তো দুইটা একটা হলুদ কালার যে ঈদের দিন পরলাম, দেখলাম তোমাদের ভাইয়া ঈদের দেশে আসার পরে কিন্তু এগুলো আমার কিনে দিছে, তো আসলে এগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। এই যে এটা হচ্ছে একটা three piece, Pakistani three piece আর কি। এই যে হাতাটা অনেক লুজ, আমার এত পছন্দ হয়েছে, আমার সব থেকে ফেভারিট থ্রি পিস হচ্ছে এটা। আর এই যে এটা হচ্ছে সালোয়ার, এটার সাথে সালোয়ারের নিচে দিয়েও কাজ করা। আর এই তো কেমন হয়েছে থ্রি পিসটা অবশ্যই কমেন্ট করে জানায়ও, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর কারেন্ট নাই বাসার ভিতরে, দেখো কি অবস্থা, সব কাজ করা শেষ একদম, ঘরের যত কাজ ছিল পাকঘরটাও পরিষ্কার করছি। এই যে নাস্তা বানানোর পরে পাকঘরটা একটু ময়লা হয়, এটা এগুলো পরিষ্কার করা শেষ। আর সিংটা ধুইতে ধুইতে কি কালার বানাই ফেলছি, মানে রূপা রূপা একটা কালার চলে আসছে। তো এই তো মেয়ের রুমটা একটু শেয়ার করি তোমাদের সাথে। এই যে মেয়ের রুমটা আমি পরিষ্কার করি নাই, মেয়ে ওটা ওই পরিষ্কার করে। এই তো রেডি হয়ে গেলাম, ড্রেসটা পরলাম। আর ড্রেসটা কেমন হয়েছে একটু দূরে থেকে দেখাও কেমন হয়েছে। আমার হাজবেন্ড আমাকে গিফট করছে, এটা হচ্ছে উনি পছন্দ করে করছে, উনি অনেক কাপড় কেনাকাটা করে আমার জন্য। আর এই তো আইসাই হচ্ছে এটা এটা কিনলো। আর কেমন হয়েছে আবারও জিজ্ঞেস করি, কারণ প্রিয়জন দিছে তো, পছন্দের মানুষ দিছে তো, এই জন্য আমার কাছে যেটা দেয় এটাই ভালো লাগে। এটা তোমাদের সাথে কার কার হয় আমি জানি না, বাট আমার এটা হয়। আমার হাজবেন্ড যদি আমাকে একটা সুতো গিফট করে, ওইটা আমার মনে হয় যে আকাশের চাঁদ, আকাশের চাঁদের মতো লাগে। তো এই তো রেডি হইলাম। আর এখন হচ্ছে বোরখা পরবো, দেরি করবো না, দুইটা বাজে গেছে কথা বলতে বলতে। আর হালকা করে একটু মেকআপ করলাম, মেকআপ লুকটা কেমন হয়েছে সেটাও জানাইবা। আর আংটিগুলো কি পরবো নাকি পরতাম না? পরতাম না, থাক আজকে আংটি পরতে ইচ্ছা করতেছে না। আর চলো যাই, বোরখা পরে বোরখা পরে ফেললাম। আর এই যে ওনারা বাজ করে হচ্ছে ব্যাগে নিব মনে নাই, এখন এটা বাজ করে নিয়ে নি। আর এই তো তোমাদের ভাইয়াও রেডি হয়ে গেল যাওয়ার জন্য। জুতা বাহিরে মনে হয়।
আমি এই যে স্লিপার দিয়ে পরে নেব। মাত্র অনেক জোরে বৃষ্টি হইলো, অনেক জোরে বৃষ্টি হইছে। আর এখন কি একটা মেডিসিন বেরিয়েছে দেখো, অনেক খারাপ লাগে বিষয়টা। তোমাদের কাছে কেমন লাগে জানি না, বাট আমার কাছে ভীষণ খারাপ লাগে। এই যে মেডিসিনের কারণে এই গাছগুলা মারা যায়। হ্যাঁ, কিচ্ছু করার নাই। আর আগের দিনে মানুষের এতগুলা উঠাইতো, বাট এখন তো উঠানোর মানুষ নাই। এই যে এই যে দেখো, হ্যাঁ, মেডিসিনটা দিলেই হচ্ছে গাছগুলা মরে যায়, এরকম একটা অবস্থা। আর যাই, বোরখাটা অনেক ফেভারিট একটা বোরখা, কিন্তু এটার সাথে হিজাবটা কোথায় রাখছি জানি না। হিজাবটা আর হিজাবটা এই হিজাবটা কালো কালারের ছিল। আর এই তো যাচ্ছি আমরা দুজনে যাচ্ছি, তাসনিয়া কিন্তু যাবে না, ওর যাইতে ইচ্ছা করতেছে না, এই জন্য ও বললো যে আমি যাবো না। আর এখন হচ্ছে আমরা দুজনেই যাচ্ছি, কারণ প্রতিদিনই বের হওয়া লাগে, মেয়ে হচ্ছে প্রতিদিন বের হতে পছন্দ করে না।
এখান থেকে নিলাম মিষ্টি আর দই। বাজারে আসছি আবদুল্লাপুর স্থানে, আর দেখি কি নেওয়া যায়। আর একটু তাড়াতাড়ি আসলে একটু ফলের আড়তে যাইতে পারতাম। লটকন কত করে কেজি? লটকন দুইশো বিশ করে। আর ড্রাগন?
ড্রাগন একশো আশি টাকা মতো।
আল্লাহ নদী পানিতে গেছে গা, যামু কেমনে তাও তো জানি না কিভাবে যায়।
কোথায় আসছি বলো তো? চাচা তো বোনের শ্বশুর বাড়িতে আসছি। তো ও অনেক দিন ধরে দাওয়াত করতেছে, অনেক দিন হইছে, বাট আমরা আসতেছি না। তো এখন ভাবলাম যে না আসাই লাগবো, একদম অনেক বেশি অনুরোধ করতেছে আসার জন্য। আর বিশ্বাস করো ইদানিং আমাদের দাওয়াত খেতে একটু ভাল লাগে না, একটুও না, মানে এত বিরক্ত লাগে। এই যে দেখছো মাংসগুলা নিচ্ছি, আবার রোস্টও নিচ্ছি। রোস্টটা আমি যে একটু ভিডিও করলাম পুরাটাই উঠে রাখছি, আমি রোস্ট খাইতেই পারি না, রোস্টের গন্ধটা সহ্য করতে পারি না। তবে হ্যাঁ মাংসগুলা কিন্তু খাবো। আর মাংসগুলা কিভাবে খাবো, এই যে দেখো শুধু মাংস নিলাম, ঝোল নিলাম না, আর সাদা ভাত নিলাম। তো সাদা ভাতের সাথে হচ্ছে আমি এই যে নর্মাল করে শুধু মাংসটা দিয়ে ঝোল ছাড়া, আর একটু সালাদ দিয়ে হচ্ছে কয়েক এই যে ভাতগুলো নিলাম দেখলা, এগুলোই খাবো। আর আগের প্লেটটা পুরো রেখে দিয়েছি পোলাও আর রোস্ট। আর এই যে তোমাদের ভাইয়া খাচ্ছে, আর আমি যে ক্যামেরা ধরে রাখছি ও খেয়াল করে নাই, তো ও আবার খায় মাশাআল্লাহ, ও আবার রোস্ট খেতে পছন্দ করে, রোস্ট আবার রোস্টও খায় পোলাও খায়।
রোদ উঠছে বাবা। এটা কি গাছ ভাবি? দেওয়া গাছ? আহ অনেক সুন্দর।
আমাদের বিয়ের অনুষ্ঠান খাওয়া শেষ, সিনথিয়ার বিয়ের অনুষ্ঠান খাইলাম। তোর বিয়ের মধ্যে তো দাওয়াতে দিতি না,
আপনারই আগে দিব।
আমারে দিবি সবার আগে। দেখিস মন না থাকলে দেখিস তোরে কেরি, যদি মন না থাকে তাহলে তোর জামাইটাই লই যামুগা,
আচ্ছা দেখ দেখা যায়।
তোর যদি মন না থাকে। তা আমাদের খাওয়া দাওয়া শেষ, আর আমরা একটু কফি খাবো এখন। আর ইদানিং না এই সমস্যাটা হয়েছে, মানে বা তোমাদের ভাইয়ার তো একটা সমস্যা, সে নাস্তা খাওয়ার সময় নাস্তাটা বানাইলে বলে কি কফি বসাইছ এরকম। আর এই ইদানিং হচ্ছে এই সমস্যাটা হয়েছে, দুপুরে খাওয়ার পরে খাওয়ার পরে আর কি ওর একটা না একটা কিছু খাইতে হয়। তোমাদের সাথে প্রায় সময় শেয়ার করি যে দুপুরে খাওয়ার পরে একটা না একটা কিছু খাওয়ার ওর ইচ্ছা। তো আগে যেমন ফল খাইতো, ফল বা শুকনা খাবার খাইতো, এখন হচ্ছে নেশা হয়েছে কফি খাওয়ার। তো এখানে বসলাম, আমারও ওর সাথে সাথে খাইতে খাইতে দেখা যায় কি আমার অভ্যাসটা হয়েছে। আমার তো কখনো বড়া পেটে আমি কফি বা চা খাই না, সকালবেলা নাস্তা খাওয়ার পরে খাই, কিন্তু দুপুরে বা রাত্রে কখনো বড়া পেটে আমি খাই না। আর যাই হোক, এখন হচ্ছে একটু কফি খাবো। কফি খাওয়ার জন্য একটু খারাপ লাগতেছে। আর যে বাড়িতে আসছি, যার যার বিয়ার অনুষ্ঠান আসছি, তার খবর না, তুই কফি বানাতে পারস? তাহলে দেখাবো ভিডিওর মধ্যে।
না না না
হ্যাঁ আচ্ছা যাই হোক, আমার নাতিন লাগে, ওর সাথে দুষ্টামি করতেছি। তো সিনথিয়া তোর হাতে খাইলে তুই বানাইতে পারস কফি?
না, পারি না, এখন শিখি নাই।
তো বিয়া দিয়ালাম, তুই অন্তত কফি বানানো শিখস নাই?
এই যে আপনি যে কফি করে দিবেন।
হ্যাঁ তোমার বাগনিরে কফি বানানো শিখানো কেরে?
এ এত বড় একটা আপা আফা আপা থাকতে আবার কফি খাওয়া লাগে
আপনার আশা না
হলো আমার জামাই শুনলো তো আমার সাইজ করবো তোর হরি কি ভাই তোর জামাইয়ের কফি আমি বানাই দিম লো। হ্যাঁ এটা তোমার বাগনি একটা কথা কইলো ক, তাহলে তাই জামাই যদি কয় যে তুমি থেকে যাও রেশমালা কেরবি?
বেলে নানিরা আছে কেত
হ্যাঁ
আর যদি একটা না তাহলে তো ওইসেই কাম।
মাইয়া গো যদি কামি গেলাই কেমন হইব?
হ্যাঁ হেসমালা কবি তুমি একটা যাও, আমি কফি বানাইতে পারি।
এমন জুয়ান জুয়ান নানিরা জোয়ান জোয়ান আপা গো তুই বেলে এরা হিকবো কাম।
তো এই খাওয়া দাওয়ার সময় খাওয়ার ভিডিও করতে পারি না, কারণ এখানে আমাদের মেয়ের জামাইগুলো ছিল, আর মেয়ের জামাইগুলোর সামনে না আমার ক্যামেরাটা অফ অন করতে কেমন জানি লাগে। তো কফি খাবো আর হচ্ছে চলে যাবো বাসায়। ভাবতেছি আজকে কোথাও ঘুরতে যাবো কি না, দেখি কোথাও ঘুরতে যাওয়ার সম্ভাবনা আছে, টিএসসিতে যাইতে পারি, কিন্তু যদি বৃষ্টি না থাকে তাহলে টিএসসিতে যাব। আমার খুব ইচ্ছা করতেছে টিএসসিতে যাওয়ার জন্য। ওইখানে গিয়ে এক কাপ রং চা খাবো মরিচের, অনেক বছর ধরে খাই না। হুম
চিনি চিনি আঙ্কেল একটা দেখেন
দুই দুইটা দাও।
সুন্দর জামা খাইব নাকি?
হুম ঠিক আছে। সুমনের জামাই গেছে গা তো। হুম
বাস বাস বাস। আমার না এই জগটা আছে কিন্তু আমার ব্যবহার করা হয় না।
গরম পানি করে লয়ে বসছি।
হ্যাঁ ভালো, আর অনেক দ্রুত হয়।
হ্যাঁ
আর ইয়া কফি
আমি এখন আবার গা হুয়া খাইতেছি, এই জন্য আরো ইয়া করি না।
আঙ্কেলের দুধটা
দুধ
আর একটু দাও দুধ, হও আর একটু দাও, হও
একটু
দিয়ে একটু দিয়ে নিলে
বেশি হয়ে যাবো না নাকি?
দিতে পারি না তো,
বাস
এটাও আনছে, হেটাও আনছে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আপনি চিনি দুধ কিচ্ছু নেবেন না?
না আমি কিচ্ছু খাইতে পারি না। আমার একটু নিয়ে কফি দাও।
তাহলে আপনারা ইয়া কফি দিতাম।
দুধ কফি?
হ সেটাও খাইতে পারেন না?
না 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 আমি খাইতে পারি না। না
ওই যে প্যাকেটেরটা, প্যাকেটেরটা দিতাম আপনারে।
বাস বাস বাস, ওইটার মধ্যে তো দুধ আছে।
হ্যাঁ।
হ।
এতক্ষণ কইলা যে দুধ চা আনছে দেখে, দুধ কফি আনছে দেখে রাগ করলা। এই যে দুধে কফির মধ্যে দিছো মুখটা, আর তো মুখে বাইর করে না।
মজা হয়েছে সবাই।
মজা হইছে? হ্যাঁ
হ্যাঁ মজা হয়েছে।
নাতিনে বানাইছে, নাতিনের হাতের কফি। না নাতিনের মায় বানাইছে। ভালো লাগে?
ছোট বাচ্চা তো ভালো লাগে।
আমরা সবাই মিল্লা এখানে আসছি বেড়াইতে।
কি মশা কামড়াইছি?
এই যে হ্যাঁ না না মশায় কামড়ায় নাই, এই যে ইয়ে হইছে, কি জানি হইছে এটা, বুঝছো? চলে যাচ্ছি। আর এই এইটুক দেখে না মনে হচ্ছে কি আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। নানি গো ভাই আগে এরকম এলাকা ছিল। হ্যাঁ আর এই যে এখানে একটা মাদ্রাসা আছে, এগুলো সব কলমি শাক। কি সুন্দর কলমি শাক হয়েছে এখানে। আমার জীবনের অনেক আবেগময় একটা জায়গা আবদুল্লাপুর স্ট্যান্ড, বা এই যে আবদুল্লাপুর আশেপাশে যা দেখছো রসুলপুর, ডান সাইডে এই যে যে রাস্তাতে যাচ্ছি এটা হচ্ছে যে বাম সাইডে হচ্ছে রসুলপুর, এখানে হচ্ছে রসুলপুর স্কুলও আছে, আর বাম সাইডে বাম সাইডে হচ্ছে আবদুল্লাপুর। আমার অনেক পছন্দের জায়গা। আজকের দিনটা কি রকম গেল, আশ্চর্যজনক একটা দিন গেল। একদম ঠাড়া ভাঙা একটা রোদ, আবার জমজম করে বৃষ্টি। এই রোদের মধ্যে বৃষ্টি হলো, হ্যাঁ আকাশে একটু অন্ধকার করে নাই। আর সত্যি কথা বলতে আগে ছোটবেলা দেখতাম যে আকাশ অনেক অন্ধকার হইলে তারপরে বৃষ্টি আসতো, কিন্তু এখন ওইটা দেখি না, নাকি ওইটাই সিজনই না আমি জানি না, সঠিকভাবে কোনো কিছুই জানি না।
তো যাই হোক, এই যে চলে আসছি বাসার সামনে। আর তোমাদের ভাইয়া নজরুলে গেল হচ্ছে ইয়েতে, এই ক্যারাম বোর্ড খেলতে গেছে, কোন জায়গায় জানি যাইবো, অনেক দূরে গিয়ে খেলবো আর কি। আর দেখো আজকের আকাশটা মাশাআল্লাহ কি কি সুন্দর, অনেক সুন্দর না? বর্ষার দিনের সিজনের এই আকাশটা অনেক সুন্দর লাগে। আর সৌদি আরবে না এই মেঘগুলো অনেক বেশি উঠতো, আর এখানে তেমন একটা উঠতে দেখি না, খুব কম উড়ে। এই যে মেঘ কিন্তু উড়ে। আর দেখি মেয়েটার কি অবস্থা, বাচ্চাটা যায় নাই, মনটা অনেক খারাপ লাগছে।
তুমি মা আসতেছে, তাসিন আসতেছে, আর হচ্ছে আমার খালা আসতেছে, আমার আমার তিন নাম্বার খালা আসতেছে। তিন নাম্বার খালা কই? খালার মধ্যে কিন্তু খালা দুই নাম্বার না, আমার মা বড়, তারপরে যেটা আমার মার ছোট যেটা ওইটারে বলি মেজো খালা। তাহলে বড় খালা কে? আমার মা কি বড় খালা? হ্যাঁ হিসাবে কিন্তু হেঁটে কিন্তু আমার বড় খালা না।
হবে।
তুমি কি শব্দ করে চা খায় আল্লাহ খাটাস। তো এখানে আইসা এই ক্যামেরার সামনে এখানে পিছনে এসে এসে অনেক দুষ্টামি করে তোমাদের ভাইয়া, তোমরা কল্পনা করতে পারো না ও যে কত দুষ্টামি করে। তো আমার খালা আসতেছে, মা আসতেছে, তাসিন আসতেছে আমাদের বাসায় বেড়াইতে। আর আমার মনে হয় কালকে আমার ননাসের কাছে যাওয়া লাগবে। আমার ননাসটা অনেক অসুস্থ, আমার বড় ননাস, মেজো ননাসটা মারা গেছে, তোমাদের সাথে অনেকবার শেয়ার করছি। আমার শাশুড়ি মারা গেল, আমার মেজো ননাস মারা গেল, আমার চাচা চাচা শ্বশুর মারা গেল, আমার চাচি শাশুড়ি এক পাশাপাশি মারা গেল, আমার শাশুড়ি আর আমার ননাস পাশাপাশি মারা গেল। আর আমার চাচা শ্বশুরে এগুলো সব এক মানে কাছাকাছি এক এক বছরের দেড় বছরের ভিতরে সব গেল গা শেষ হয়ে। আমি সৌদি আরব থাকতে থাকতে, মানে আমরা দুজনে সৌদি থাকতে থাকতেই। আর এখন বড় ননাসের অবস্থা খুবই খারাপ, ধরা মানে হাত দিয়ে ধরে ধরে নাকি ওনাকে উঠাইতে হয়, বসাইতে হয়, তার মানে পজিশন খুবই খারাপ। তো আমি প্রথমে বলছিলাম যে আমাদের বাসায় আসার জন্য, আমাদের বাসায় আসলে হয় কি যে কয়দিনে রাখতাম, একটু সেবা যত্ন করতাম। এখন বলতেছে যে না, আমার ছোট ননাসের সাথে কথা বললাম, পরে বললো যে এটা কি এটা সম্ভব না, জানো না, ও তো আপু তো আপাতে একা একা আসতে পারে না, উঠতে পারে না। এখন আর কি করার, তাহলে আমরা দুজন যাই দেখি, যদি পজিশন এরকম দেখি তাহলে নিয়ে আসবো, যদি একটু একটু হাঁটতে পারে এরকম দেখা আর আইনা চিকিৎসা করে দিব। আমি দুই হাজার আঠারো সালে একবার চিকিৎসা করে দিয়েছিলাম, নিয়ে আইসা বুয়ের অনেক অবস্থা খারাপ হয়ে গেছিলো তখন, মানে চিনাই জানে পুরা শরীরের মধ্যে এমন পরিমাণ পানি জমছে, চোখগুলো একদম ভিতরে চলে গেছে এরকম। পরে আমি নিয়ে আসছিলাম, আইনা পরে চিকিৎসা করে দিছিলাম। তার এবার দেখি ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করে তাহলে ননাসারে নিয়ে আসবো আর কি কালকে। এই এটাই আর কি উদ্দেশ্য করে যাচ্ছি আর কি। আর আজকের মতো ব্লগটা এখন শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো।